আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
ওয়ালাইকুম আসসালাম, আমি তালহা বলতেছি ঢাকা থেকে।
জি জি, আচ্ছা বলুন প্লিজ।
আমার প্রশ্ন হলো, আমার ভাতিজা দেড় মাস বয়স, আহ, আহ, পেটে গ্যাস হওয়ার কারণে ঠিক মতো খেতে চায় না, কান্না করে, আবার দুই তিন দিন পর পর তার বাথরুম হয়।
আচ্ছা, হুম হুম,
এখন এই অবস্থায় আমাদের করণীয় কি?
ঠিক আছে, আপনি সঙ্গে থাকুন, আশা করছি আমরা এই প্রশ্নে কথা বলবো ইনশাআল্লাহ। জি, সঙ্গে থাকুন প্লিজ। স্যার, আমাদের দর্শক যেটা বলছিলেন যে মানে দুই তিন দিন পর পর পায়খানা হচ্ছে, পেটে গ্যাস আছে, কান্না করছে। বাচ্চারা তো সাধারণত বলতে পারবে না যে তার পেটে সমস্যা হচ্ছে, হয়তো কান্না করছে কিংবা পেট মোচড়াচ্ছে এরকম দেখা দিচ্ছে। এই অবস্থায় তার করণীয়টা কি হতে পারে?
এটা একটা ছোট বাচ্চাদের একটা সমস্যা। ছোট বাচ্চাদের একটা বেশ বেশ কিছু সংখ্যক বাচ্চা থাকে, আমরা এদেরকে একটা সমস্যায় আন্ডারে নিয়ে আসি, সেটা হলো থ্রি মান্থস কলিক। তিন মাস পর্যন্ত এই নবজাতক শিশুরা তিন মাস পর্যন্ত তাদের কারো কারো পেটে বেশ ব্যথা হয়।
হুম হুম, আচ্ছা,
এত ব্যথা হয় যে শুধু নিজের বাড়ির লোকদের ঘুম নষ্ট করে তা না, আশেপাশের বাড়ির লোকদেরও ঘুম নষ্ট করে।
আশেপাশে, জি জি,
খুব তীব্র সমস্যা না হলে এদেরকে আমি মনে করি যে এদের তেমন কিছু করার নাই, ধৈর্য ধরে এই তিন মাস পার করাটাই সবচাইতে ভালো।
ভালো,
পেটে গ্যাস একটা প্রবলেম, এটা খুবই শুনতে পাই ইদানিংকালে, এবং এর জন্য কিছু কিছু ওষুধ অত্যন্ত আমার মনে হয় বাজারে এখন সবচেয়ে কাটতি ওই সমস্ত ওষুধের পেটের গ্যাসের জন্য।
জি
তো গ্যাস হলো এমন একটা, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়াতে তৈরি হয়, পেটেই তৈরি হয়। খাওয়ার আমরা খাই, সেই খাওয়াটা তার পরিপাকের পদ্ধতির মধ্য থেকে এই গ্যাসগুলি তৈরি করে।
তৈরি হয়,
এটা অস্বাভাবিক কিছু না। আপনি এই এখনকার জেনারেশনের এই ছোট বাচ্চাদের পেটে গ্যাস হলো, আমরাও তো একটা জীবনের একটা সময় এই ছোট বাচ্চাই ছিলাম সবাই।
জি জি,
তো তখন কিন্তু এই সমস্ত ওষুধ ছিল না, এই সমস্ত পেটের ব্যথা কিন্তু নিজের থেকেই ভালো হয়ে যায়।
ভালো হয়েছে তো।
সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো যে আপনারা বাচ্চাটাকে খাওয়াচ্ছেন কি? দেড় মাসের বাচ্চা মানে কি খেতে চাচ্ছে না, খাওয়ানো যাচ্ছে না, ও খাচ্ছে কি? ও তো ওর খাওয়া তো একমাত্র আমাদের পরামর্শ মতো, আমাদের পরামর্শ না, এটা ধর্মীয়ভাবে বলেন আর যেভাবেই বলেন না কেন, স্ট্রং ইনস্ট্রাকশন হলো কেবলমাত্র বুকের দুধ খাওয়ানো।
মায়ের বুকের দুধ, জি জি,
তো আপনারা যদি বুকের দুধের বাইরে অন্য কোনো দুধ ওরকে ট্রাই করতে যান তাহলে ওটার জন্য কিছু সমস্যা হতেই পারে।
হতে পারে,
কারণ দুধের মধ্যে শুধু দুধ থাকে না, দুধ, গুঁড়ো দুধ, সেটা বানানোর জন্য চামচ, সেটা নেওয়ার জন্য বটল, বটলের মুখে নিপল, সবচেয়ে বড় কথা একটা পানি, এই যে এতটি বাইরের জিনিস অ্যাড করে এটাকে তৈরি করা হলো, এর কোথাও যদি সামান্যতম পরিচ্ছন্নতার অভাব থাকে, এটার পরিশোধনের প্রক্রিয়ায় কোনো সমস্যা থাকে, তাহলে এটা পেটের সমস্যা তৈরি করতেই পারে।
হুম হুম, হুম হুম। অ্যাড করে তাকে খাওয়ানো হচ্ছে। জি। তৈরি কর
আর সবচেয়ে বড় কথা হলো যে বুকের দুধের যে গুণাবলী আমরা দেখি, তাতে একটা মানুষের জন্য এই গুণাবলী লাভ করাটা ভীষণভাবে প্রয়োজন। আমরা ওকে কোনোভাবেই, এই বাচ্চাটাকে কোনোভাবেই এই গুণাবলী থেকে বঞ্চিত করতে পারি না।
বঞ্চিত করা যাচ্ছে।
আল্লাহর এই নেয়ামত থেকে আমরা তাকে বঞ্চিত করতে পারি না। আমরা কোনোভাবেই যেন ভুলেও ওকে বুকের দুধের বাইরে অন্য কিছু, আমরা যেটা বলে থাকি আমাদের ইয়েতে যে ছ মাস পর্যন্ত বুকের দুধের বাইরে এক ফোঁটা পানিও দিবেন না, এটা যদি মেনে চলেন তাহলেই বাচ্চাটা অনেক ভালো থাকবে।
হুম হুম।
তারপরেও কথা আছে, খাওয়ার পরে পেটে গ্যাস হবে, কিছু গ্যাস এই পাকস্থলীর মধ্যে তৈরি হয়, এগুলি আমরা একটু কাঁধে নিয়ে যদি ওর পিঠটা একটু হাতটা বুলিয়ে দিয়ে দিই, তাহলে একটা সে বার্পিং, একটা ঢেকুর তুলে, এটা করে দিলে কিন্তু বাচ্চাটা অনেক কমফোর্টেবল হয়ে যায়।
জি। জি জি। হুম। কমফোর্ট ফিল করে।
তো এইগুলি করলে, এই দুটা জিনিস করলে পরে আমার মনে হয় ওর প্রবলেম অনেক কমে যায়, কমে যাবে।
কমে যাবে।
আর খেতে চায় না বলে আসলে বুকের দুধের বাচ্চা মায়ের সাথে লেগে থাকার জন্যই বুকের দুধ খেতে চায়,
হুম হুম।
কারণ মানে একটা মায়ের ছোঁয়া আমাদের শরীরে যেই শান্তি দেয়, বুড়া হয়েও আমার সেই কবে আমার মা আমার শরীরে হাত বুলিয়েছিলেন সেই কথা আমার এখনো মনে পড়ে।
জি জি।
তো মায়ের সাথে বাচ্চা থাক, মানে মায়ের বুকের দুধ খেতে চায় না, আপনি যদি অন্য কিছু ট্রাই না করে থাকেন, ফিডার যদি দিয়ে থাকেন তাহলে খেতে চাবে না, কারণ ফিডারের নিপলটা হলো এক ধরনের, খুব আরামের সাথে ওটা থেকে দুধ বেরিয়ে আসে, কিন্তু বুকের দুধটা ওকে একটু টেনে খেতে হয়।
হুম হুম। টেনে খেতে হয়।
আর এই ছোট বাচ্চাগুলিকে যতটা আমরা বোকা ভাবি তা না, ওরা ভীষণ চালাক, ওরা আরাম, নিজের আরামটা বেশ ভালো বোঝে।
চালাক। ভালো বলছে।
কাজেই ওদেরকে বুকের দুধ টেনে খাওয়ার কষ্ট সে করবে কেন যদি সে নরম একটা নিপল পায়?
পেয়ে যাচ্ছে।
তো এই জন্য আমি বলি সবসময় যে কোনোভাবে পাশাপাশি বলে কোনো শব্দ নাই যে বুকের দুধের পাশাপাশি একটু ফিডারও খাওয়াই, এটা করবেন না। কেবলমাত্র বুকের দুধ খাওয়ান, ছয়টা মাস ওকে পুরোপুরিভাবে খাওয়ান, দেখবেন আপনার বাচ্চা অনেক ভালো থাকবে।
ভালো থাকবে।
ও ভালো থাকা মানে আপনার পুরো বাড়ি ভালো থাকবে।
রাইট।